কাজগুলো যখন শখের হয় তখন কিন্তু কোনো অসুস্থতা বা কোনো বিপদ আপদই কিন্তু আপনাকে দমিয়ে রাখতে পারে না। আমার ক্ষেত্রেও ঠিক তেমনই হয়েছে। আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, যেটা কিনা আমার কাজটাকে অনেকটা বেশি স্লো করে দিয়েছে। তবে আমি শেষমেশ যখন কাজে বসেছি তখন আমার কাছে এত ভালো লাগছিল, এত রিফ্রেশ লাগছিল, মনে হচ্ছিল যে আমি কোনো একটা ডিপ্রেশনে ছিলাম, সেটা থেকে আমি আস্তে আস্তে রিলিজ হচ্ছি এরকম। তো খুবই মানসিকভাবে খুবই ভালো লাগছিল। আর এই বিছানার চাদরটা আমি কিভাবে করেছি আমার ইউটিউব চ্যানেল Banglar Konna Designer-এ দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। কালার কম্বিনেশনটা এত সুন্দরভাবে করা এবং ক্যামেরাতেই কিন্তু আপনারা কালারটা বুঝতে পারছেন, খুবই সুন্দর। আমি এখন থেকে ফেসবুকেও অনেক বেশি অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি নিজেকে কিছুটা গুছিয়ে নিয়ে কাজগুলো গুছিয়ে করতে পারি। ঠিক আগের মতো যেভাবে আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতাম, কন্টেন্ট শেয়ার করতাম, সেভাবে যেন করতে পারি। আর যারা আমার ফেসবুকে নতুন ভিউয়ার্স আছেন তাদের সবাইকে বলবো অবশ্যই একটা করে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।